আওয়ামী লীগ কেমনে ফেরার পরিকল্পনা করছে এবং কেমনে ফেরার কাজ অনেকটা আগায় ফেলছে সেইটা নিয়ে আইসকার আলাপ আসেন সেই আলাপটা করি তাই চিনতে পারবেন কারা আওয়ামী লীগের এই পুনর্বাসন প্রক্রিয়ার সাথে যুক্ত আছে আমি আগে বলছি যে আওয়ামী লীগ ফিরবে সিপিবির কান্দে চেপা আজকান দেখবো সিপিবির কান্দে চেপা আওয়ামী লীগ কতদূর ফিরে আসছে আগেও তাই ফিরেছে এরা দলে দলে সিপিবিতে ছাত্র ইউনিয়ন যুব ইউনিয়ন ঢুকবে বঙ্গবন্ধু পরিষদে ডুব এবারে পুনর্বাসন শুরু হবে আওয়ামী লীগের এসবিবি আমলিক যেই ন্যারেটিভটা তৈরি করতে চায় সেই ন্যারেটিভটা প্রচার করবে আমরা আজকে একটা একটা করে ধরে দেখব যে কিভাবে সিবিবি আমলিকের ন্যারেটিভ প্রচার করা শুরু করছে আমি কইছিলাম হাসিনা প্রথম হইলে কয়টা প্রতিষ্ঠান জয় বাংলা করে দিতে হবে নালে আবার আমলিক সেইগুলা ভর করে উঠা দাঁড়াবে কি কি ছিল সেইগুলা হে ভুলে গেছেন আবার কোয়ডা লাগবি এত মুশকিল আবার কই दीजिए ভুলেন না লিখে রাখেন দরজায় লিখে ট্যাঙ্গে রাখবেন সিবিবি ওর পাশে মনি সিং কমরেড সিটি ট্রাস্ট আছে ওই তুলনা বলটন ওরাও প্রথম আলো ডেলি স্টার সায়না টু বিসি মানে মানে দেখবে এবার আরো আছে তো প্রথম রাতে এই কয়টা জয় বাংলা করে দেওয়া লাগবে ডেলি স্টারের নাম আমি আসিচ্ছি আবার আরেক এপিসোড নিয়া হ্যাঁ বেশি বাইরে গেছে আমি ওই ডেলি স্টার জয় বাংলা করার বৈধতা তৈরি করে দিব ডেলি স্টার যে জয় বাংলা করাটা বৈধ সেটা আমি প্রতিষ্ঠা করে দিব একেবারে যাই হোক সিবি ফিরে আসি পরে মাহুজান আমরা ধরুন নি পরের এপিসোডে

তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এক্ষেত্রে যা করেন সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালে পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করে দুর্বল এবং নিঃশ্বাসিত করতে পারে তাতে বাগরা না দেওয়া বুঝেছেন তো মানে আওয়ামী লীগকে জামাত শিবিরকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য বৈধতা দিছে এই এম এম আকাশ লিখা এই এম এম আকাশের বাংলাদেশে থাকার কোন অধিকার আছে রাজনীতির কথা বাদ দেন বাংলাদেশেও কেমনে রাজনীতি করে ওকেমনে শিক্ষকতা করে ও কেমনে বাংলাদেশে ঘুরে বেড়ায় এই এম আকাশ কি ভয়ানক কথা বলছে কি আওয়ামী লীগের কথা বলে নাই কখনো নিঃশেষ করে দিতে বলছে রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করিয়া এই বদমাইস ভালো মানুষের মুখোশ করিয়া রাস্তাঘাটে ঘুরে বেড়ায় মরুম হায়দার একবার খান রওনার সিলিন্ডার চাইছিল সিবিপির গণসম্পৃক্তি বাড়ায় ফ্যাসিবাদের সাথে দূরত্ব তৈরি করতে এর বিপরীতে এই দিবালক সিংহ এম এম আকাশ আর প্রিন্সরা ফ্যাসিবাদী সরকারের গণবিচ্ছিন্নতা ভীত হইয়া দলকে আরো ইসলাম বিদেশী নীতিতে সংহত করিয়া রাষ্ট্রীয় প্রহরার নিরাপদ আবরণে আশ্রয় চাইছিল আর এটা করতে গিয়া তারা এনএসআই বি র নানান রিপোর্টের উপরে ভিত্তি করে দলীয় নীতি প্রণয়ন করা শুরু করছিল এবং গোয়েন্দা ভিত্তি করে সিপিবি দলীয় পত্রিকা একতায় প্রচারিত হইতেছিল ফ্যাসিবাদ অনুরাগী নানা ধরনের তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা বিবৃতি দেশব্যাপী গণ অভ্যুত্থান চলাকালে পুরো জুলাই মাস এবং আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত সিপিবি পত্রিকা একতা সংগোপন এবং নীরবে তাদের গণবিরোধী এবং নিন্দনীয় অপকর্ম চালাই গেছে আমরা এই বিষয়টা নিয়ে পরে আসবো একদম ধরে ধরে দেখাই দিবো একতার রিপোর্ট দেখা কিভাবে সে এজেন্সি রিপোর্ট ছাপিয়েছে ওই পরিস্থিতিতে গণভুত্থানের আশঙ্কা ভিত হইয়া মুজাদুল ইসলাম সেলিম আঠাশে জুলাই মানে খুনি হাসিনা পালানোর মাত্র এক সপ্তাহ আগে একতার সম্পাদনা পরিষদ থেকে পদত্যাগ করছিল গণরাজ থেকে বাঁচার জন্য

বাংলা করে দিতে বলছিলাম কিন্তু করে নাই ওই ওই কারণেই আর কি মানে এই গণ অভ্যুত্থানে তারা অংশ নিছিল ওরা যা দেখছে যে এই লোকগুলো তো আমাদের সাথে রাস্তায় ছিল রাজপথে ছিল ওরাই রক্ষা করেছিল কিন্তু সামনে দাঁড়ায় কিন্তু ওই আন্দোলনের সময়ে সিপিবির মূল ধারা মানে যেটাকে আমি কইতেছি যে দিবালক সিংহ আর এম এম আকাশ এবং প্রিন্সদের নেতৃত্বাধীন অংশ তখন গণ অভ্যুত্থান বিরোধী অবস্থান নিয়েছিল আর এখন তারা ধর্মীয় মৌলবাদ ইসলামিক শক্তির উত্থানের অজুহাত সামনে না খুনি শেখ হাসিনা এবং ইন্ডিয়ার প্রতি সহানুভূতিশীল আইন গ্রহণ করছে যেন গণবিরোধী আম লীগের কোমল একটা আশ্রয়স্থল হিসাবে দলকে পুনর্গঠিত করতে পারে তারা এই সমস্ত কমিউনিস্ট নীতিভীতি বার্তা দিয়ে একটা ব্যাপক ভিত্তিক প্ল্যাটফর্ম তৈরি করতে যাচ্ছে যেন আমি আইসিয়া এখানে পারে। খুবই নির্ভরযোগ্য সূত্র থেকে আমি জানতে পারছি আমি যেহেতু দলে ছিলাম যে এই চক্রের সাথে মানে দিবালক প্রিন্স এম এম আকাশ এর সাথে খুনি না ফোন কইরা সরাসরি কথা বলছে এবং র ইন্ডিয়ান দূতাবাসে বিভিন্ন প্রকাশ এবং গোপন সূত্র ভাবে যোগাযোগ রাখছে এবং সহযোগিতা যোগাচ্ছে এই প্রভাবশালী মহলগুলা সিপিবি কে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যোগাযোগ রেখে টিকে থাকার পরামর্শ দিচ্ছে সংসদ নির্বাচনে সিপিবি নেতৃত্বাধীন বাম এবং কমিউনিদের এই সত্য গ্রুপটাকে আওয়ামী লীগের গোপন প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা যায় মনে রাখতে হবে সিপি বি একজন সদস্য বর্তমান সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছে যিনি প্রফেসর মোহাম্মদ ইজনি স্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক হিসেবে তাদের পরিবারের সাথে খুবই ঘনিষ্ঠভাবে জড়িত

লেখক জানা হ্যাঁ মানে বুঝি যে উনিশে জুলাইয়ের পর গোয়েন্দা সংস্থা থেকে দুইটা পেন ড্রাইভ মাধ্যমে পাঠানো হয় যারা গণমাধ্যমে আছেন তারা জানেন তাই না আমি তো বানাই কথা বলছি না যা সাংবাদিকদের কাছে ধ্বংস এবং তাণ্ডব প্যাকেজ নামে পরিচিত ঠিক কিনা এতে প্রকাশিত তিনটা লেখা ওই কন্টেন্ট থেকে নেওয়াটি বুঝিয়েছেন জানিয়া সিবি গণ গণঅভ্যুত্থানের সমর্থক অংশ বিক্ষুব্ধ হয়ে ওঠে পার্টির প্রেসিডিয়াম একটা ফাইন্ডিং কমিটি গঠন করিয়া দায় সারতে চাইছিল কিন্তু তা এখনো অমীমাংসিত হয়ে গেছে যে কেমনে গোয়েন্দা সংস্থা পাঠানোর তথ্য দিয়া একতায় নিউজ আইটেম এই কে হয়েছিলেন এম একাশ এবং শাহিনহমান এবং সবকিছু নিয়ন্ত্রণ করে বুঝিছেন তো এবার গণভূতন তারা আওয়ামী লীগের নারীটিভি প্রচার করেছে বলছে কি দেখেন হত্যাকাণ্ডকে ঘিরে পাল্টা পাল্টি বয়েন নিরশনে নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত এই দিবালক সিংহ তার প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা বার্ষিকীতে কারে নিয়ে আসে দেখেন প্রধান অতিথি করে যেগুলি করে মারিছে আমাদের প্রধান অতিথি করে নিয়ে আসে দিবালক সিংহ আবার জন্মবার্ষিকীতে একটা বক্তব্য দিছে হাসিনা বিরোধী এসে সে না কেন থাকবে না সেটা বলিচ্ছে শুনেন যদি কেউ বলে যে হ্যাঁ বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে উৎখ্যা করতে হবে এটা আমাদের রাজনৈতিক প্রস্তাবে নাই সুতরাং এটা আমরা দেখেন সাতই মাসের দেখেন বাতিল তো এখনকার সিবিবি একটা ভয়ঙ্কর অপকর্মের নমুনা দেখায় শেখ হাসিনা জামাত নিষিদ্ধ করলো এরপর সিরাজগঞ্জে প্রদীপ ভৌমিক হত্যা কেন্দ্র হইল সিবি নেতৃত্বের সাথে সাথে ঘোষণা করে দিলেন বিএনপি জামাতের খুনিরা প্রদীপ ভৌমিক হত্যা করছে পত্রপত্রিকা সহ সকলে বলছে দুর্বৃত্তরা হত্যা করছে প্রদীপ ভৌমিককে সিপিবি এর বর্তমান নেতৃত্ব তখন নিশ্চিত যে শুধু জামাত না শুধু বিএনপিও না একেবারে জামাত বিএনপি একসাথে যৌথভাবে প্রদীপ ভৌমিককে হত্যা করেছে আর মির্জা ফখরুল এই সিপিবির সাথে লটকালটকি করার জন্য একেবারে দেওয়ানা হয়ে গেছে দেখেছেন কারে কি করবে বুঝছেন

এই কথা গেলে থাপড়া মারবেন দুই গেলে দুই থাপরা মারবেন এগুলো আর এগুলো রাস্তা না দেখি আপনি যিনি পাবেন সেটি দিবেন ধাওয়া দৌড়ার মধ্যে দেখবেন এতগুলা সোভিয়ার ভিডিও কেন্দ্র ইন্ডিয়ার এক নম্বর পলিটিক্যাল এসেটে চিনে দিলাম যেখানে এখন আপনারা যা ভালো মনে করেন